যখন করোনা চলছে এবং আজকে যখন আপনার শ্রমিকরা বেকার হয়ে পড়ছে, বিশাল একটা শ্রমজীবীদের একটা অংশ আজকে প্রায় বেকার হয়ে পড়েছে, সেই সময় আবার এই চিনি কলগুলোর যে শ্রমিক তাদেরকে বেকার করে ফেলা এবং চিনির জন্য যে আখ, এই আখ উৎপাদনের সঙ্গে জড়িত যে সমস্ত কৃষকেরা, তাদের এই অর্থকরী ফসলটাকে অনিশ্চিত করে ফেলা, এটা সামগ্রিকভাবে আমাদের উত্তরাঞ্চলের অর্থনীতিকে সবচেয়ে বেশি আপনার প্রভাব বিস্তার করবে, একটা এফেক্ট করবে, যেটা টোটালভাবে অর্থনীতির জন্য খুব একটা মঙ্গলজনক নয়। আজকে যে কাজটা করছি আমরা, দুর্ভাগ্যজনকভাবে সরকার যেটা করছে, কোনো কথা ছাড়াই হঠাৎ করে কয়েকটা মিল বন্ধ করে দিয়ে এই কৃষকদের এবং একই সঙ্গে শ্রমিকদেরকে তারা একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিয়েছে। এটা আমরা ইতিমধ্যেই, আমি কালকে স্টেটমেন্ট দিয়েছি, আপনার পত্রিকায় এসেছে বোধহয় আজকে, দিয়েছি যে এটা একটা অন্যায় কাজ বলে আমি মনে করি। এখন সংবাদপত্রগুলো আর নিরপেক্ষ সংবাদপত্র নাই ভয়ে, এগুলো প্রোপাগান্ডা মেশিনারি হয়ে গেছে সরকারের। এবং ভয়টা এমন হয়েছে আপনার, যেটাকে বলে সেলফ সেন্সরশিপ হচ্ছে, নিজেরা নিজেরাই সেন্সরশিপ করে দিচ্ছে, আপনার ছাঁটাই করে দিচ্ছে, খবর যাবে না, এইভাবে হচ্ছে। এটার কারণটাই হচ্ছে যে গণতন্ত্রবিহীন একটা সমাজ, গণতন্ত্রবিহীন একটা রাষ্ট্র, এবং এই সরকার বেআইনিভাবে জোর করে আমাদের সংবিধানকে লঙ্ঘন করে তারা ক্ষমতায় বসে আছে এবং সেটা দেশের ক্ষতি করছে। মৌলবাদের সবচেয়ে উত্থান কখন হয়েছে? এই আওয়ামী লীগ আমলে হয়েছে। যত রকমের গোলযোগ, কথা নাই বার্তা নেই, দেখা যাচ্ছে বলে গ্রামের মধ্যে জঙ্গি পাওয়া যাচ্ছে এবং সেখানে বোমা মেরে বুড়ায় দিচ্ছে। কেউ জানেও না, ওই গ্রামে কেউ টেরও পায়নি কোনোদিন। এক বিল্ডিং এর মধ্যে তিনতলায় চারতলায় নাকি জঙ্গি আছে। আসছে না পত্রিকাতে, দেখছেন প্রায় এগুলো। গিয়ে আর কি সে বিশাল যুদ্ধের মতো সমস্ত র‍্যাব ট্যাব নিয়ে গিয়ে সবাই সেখানে হাজির হচ্ছে, নিয়ে গিয়ে আপনার জঙ্গি খুঁজে বার করতেছে, একই পোশাক পরা। এটা সাধারণ শিশুও বোঝে যেগুলো সব সাজানো জিনিস। বাংলাদেশে কোনো জঙ্গি আছে বলে আমি মনে করি না। হ্যাঁ, মৌলবাদ আছে, মৌলবাদেরকে উস্কানি দিয়ে মৌলবাদকে প্রশ্রয় দিচ্ছে, আওয়ামী লীগ দিয়েছে। আজকে কেন এই সমস্যা তৈরি হয়েছে? ডাবল স্ট্যান্ডার্ড করলে তো এটা হবেই। এরা ফতোয়া আপনার ই করলো, জারি করা যাবে বলে গত নির্বাচনে আপনার চুক্তি করেছে। তাদের যে মহাজোট, মহাজোটের 14 দলের মধ্যে, তাদের মধ্যে ইসলামিক মৌলবাদী দলগুলো নেই। তাহলে এই ধরনের ডাবল স্ট্যান্ডার্ড কথা বলে তো কোনো লাভ নেই। আমাদের সঙ্গে মৌলবাদের কোনো সম্পর্ক নেই। আমরা ধর্মীয় স্বাধীনতায় বিশ্বাস করি, আমরা ধর্মান্ধতায় বিশ্বাস করি না। নির্বাচন কমিশন যতদিন আছে আর আওয়ামী লীগ সরকার যতদিন আছে, কোনো নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো সম্ভাবনা নাই। মানে আপনারা জিজ্ঞেস করে তাহলে নির্বাচনে যাচ্ছেন কেন? নির্বাচন না গিয়ে তো আমাদের উপায়ও নেই, কারণ হচ্ছে আমরা একটা নিরপেক্ষ, আপনার উদারপন্থী গণতান্ত্রিক দল।
উদারপন্থী গণতান্ত্রিক দল, নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন আমরা বিশ্বাস করি। সুতরাং এই প্রক্রিয়ার মধ্যে আমরা থাকছি দুটো কারণে। একটা হচ্ছে জনগণের সঙ্গে সম্পর্ক স্থাপন করবার জন্য, আরেকটা হচ্ছে এটাকে আন্দোলনের একটা অংশ হিসেবে আমরা এটাকে গ্রহণ করছি, আমরা কাজ করছি।